আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার খাদ্য অধিদপ্তর সব থেকে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন পদে আপনাদের লোকজন নেওয়া হবে। এই ভিডিওটির মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন কোন পদে কতজন লোক নেওয়া হবে, উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওটির মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তো ধৈর্য সহকারে সবাই পুরো ভিডিওটি দেখে আপনারা কিভাবে আবেদন করবেন উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য দেখে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দুই হাজার পঁচিশ সালের সর্বশ্রেষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি এই নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনাদের সতেরোশো প্লাস পদে আপনাদের লোকজন নেওয়া হবে। আপনাদের আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যারা আছেন, এসএসসি, এইচএসসি এবং স্নাতক ডিগ্রিধারী যারা আছেন সকলেই আবেদন করতে পারবেন। সবাই পুরো ভিডিওটি দেখে এর আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখানে সর্বপ্রথমেই রয়েছে উপখাদ্য পরিদর্শক গ্রেড তেরো। আপনাদের বত্রিশ বছরের মধ্যে যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। এখানে পদ সংখ্যা রয়েছে চারশো উনত্রিশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ উত্তীর্ণ যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর রয়েছে সাতলিপিকা কাম কম্পিউটার অপারেটর। এখানে পদ সংখ্যা রয়েছে পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের পরীক্ষায় যারা উত্তীর্ণ আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাদের কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে। কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা রয়েছে তেরোটি। এখানেও আপনাদের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ সমমানের সিজিপিএ উত্তীর্ণ যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে। চার নম্বর রয়েছে উচ্চমান সহকারী, পদ সংখ্যা রয়েছে পঁচিশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক সমমানের ডিগ্রি যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। পাঁচ নম্বরে রয়েছে অডিটর, পদ সংখ্যা রয়েছে আটটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ উত্তীর্ণ যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। ছয় নম্বরে রয়েছে হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার, পদ সংখ্যা রয়েছে তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক সম্মান যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। সাত নম্বরে রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদ সংখ্যা রয়েছে ষাটটি। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতাগুলো আপনারা এখানে একটু দেখে নেবেন। আট নম্বরে রয়েছে মেকানিক্যাল ফোরম্যান, পদ সংখ্যা রয়েছে তিনটি। এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতাগুলো আপনারা এখান থেকে একটু দেখে নেবেন। পরবর্তীতে রয়েছে ইলেকট্রিক্যাল ফোরম্যান, পদ সংখ্যা রয়েছে তিনটি। দশ নম্বরে রয়েছে সহকারী উপখাদ্য পরিদর্শক, পদ সংখ্যা রয়েছে তিনশো সতেরোটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের পরীক্ষায় সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। এগারো নম্বরে রয়েছে অপারেটর, পদ সংখ্যা রয়েছে আঠারোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের পরীক্ষায় সিজিপিএ স্নাতক পাস যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তীতে রয়েছে অপারেটর, পদ সংখ্যা রয়েছে আঠারোটি। পরবর্তীতে রয়েছে সহকারী ফোরম্যান, পদ সংখ্যা রয়েছে চারটি। তেরো নম্বরে রয়েছে মিল রাইটার, পদ সংখ্যা রয়েছে পাঁচটি। এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতাগুলো আপনারা এখান থেকে একটু দেখে নেবেন, দেখে শুনে বুঝে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নেবেন। চোদ্দ নম্বরে রয়েছে ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা রয়েছে এগারোটি। পনেরো নম্বরে রয়েছে ড্রাইভার, পদ সংখ্যা রয়েছে পঞ্চাশটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট তথ্যাদি বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত বৈধ লাইসেন্স যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। হালকা ও ভারী যান চলাচলের পারদর্শী হতে হবে। ষোলো নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে আপনাদের চারশো ছত্রিশ জন লোক নেওয়া হবে। মাধ্যমিক সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম্পন্ন যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। সতেরো নম্বরে রয়েছে ডাটা কন্ট্রোল অপারেটর, পদ সংখ্যা রয়েছে বাহাত্তরটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম্পন্ন যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। আঠারো নম্বরে রয়েছে ল্যাবরেটরি সহকারী, পদ সংখ্যা রয়েছে দুইটি। উনিশ নম্বরে রয়েছে সহকারী অপারেটর, পদ সংখ্যা রয়েছে ছত্রিশটি। বিশ নম্বরে রয়েছে স্টেট সর্দার, পদ সংখ্যা রয়েছে ছয়টি। একুশ নম্বরে রয়েছে ভেহিক্যাল মেকানিক্স, পদ সংখ্যা রয়েছে নয়টি। বাইশ নম্বরে রয়েছে সহকারী মিল রাইটার, পদ সংখ্যা রয়েছে ছয়টি। তেইশ নম্বরে রয়েছে মিল অপারেটর, পদ সংখ্যা রয়েছে একশো পঁচিশটি। চব্বিশ নম্বরে রয়েছে সাই সাইলো অপারেটর, পদ সংখ্যা রয়েছে একশো চুয়াত্তরটি। পঁচিশ নম্বরে রয়েছে স্পোম্যান, পদ সংখ্যা রয়েছে চব্বিশটি। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতাগুলো দেখে আপনারা আবেদন করবেন। তো এবারে সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের একত্রিশ আট দুই হাজার তেইশ তারিখ এই জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি পরিলক্ষিত যারা আবেদন করেছেন তাদের আর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ যারা দুই হাজার তেইশ সালে এই নিয়োগ বিজ্ঞপ্তি যখন প্রকাশিত হয়েছে তখন যারা আবেদন করেছেন এখন আর তাদের আবেদন করার প্রয়োজন নেই। আপনাদের বয়সসীমা সাত পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া অন্যান্য কিছু শর্তাবলী রয়েছে, এই শর্তাবলীগুলো দেখে আপনারা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের কিছু এখানে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এবং স্নাতক ডিগ্রিধারী যারা আছেন প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে সাবজেক্টের উপরে আপনারা পরীক্ষা দিবেন, উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এখানে দেওয়া রয়েছে। তো এইগুলো একটু আপনারা দেখে নেবেন। এবারে রয়েছে আবেদন প্রক্রিয়া, আপনি কিভাবে আবেদন করবেন। অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনাদের আবেদন শুরু হবে আট চার দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা এবং আবেদন শেষ হবে সাত পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। প্রত্যেকটি পদের জন্য নির্ধারিত কিছু ফি রয়েছে, সেই ফি আপনাদেরকে প্রদান করতে হবে। তো এখানে আপনারা বিস্তারিত তথ্য এখান থেকে দেখে নিয়ে কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আপনারা টাকা প্রদান করবেন উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি এখান থেকে দেখে জেনে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এটা সর্বকালের সর্বশ্রেষ্ঠ একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। তো এই ছিল চাকরি সংক্রান্ত নিয়োগ বিজ্ঞপ্তি বা তথ্য। এছাড়া এই বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।